এই বাগদা চিংড়ি যদি এইভাবে একবার রান্না করে খান তাহলে বারবার ঠিক এইভাবে রান্না করে খেতে মন চাইবে। এর জন্য প্রথমে কি করতে হবে? হ্যাঁ, প্রথমে চিংড়িগুলো ভালোভাবে বেছে নিতে হবে। আমি ওপরের খোসাটা ফেলে দিয়ে শুধু লেজের দিকে একটু খোসা রেখে দিচ্ছি। এতে করে রান্নার পর চিংড়িগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, অন্যদিকে চিংড়ির পিঠের দিকে একটা রগ থাকে সেটাও পরিষ্কার করে নিতে সুবিধা হবে। তাছাড়া আমার বাচ্চারা খোসাসহ চিংড়ি খেতে একদম পছন্দ করে না, তাই আমাকে ঠিক এইভাবে চিংড়িগুলো বেছে নিতে হয়। এবার ধুয়ে নেওয়া চিংড়িগুলোর ভিতর কিছুটা লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এখন বেশ খানিকটা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ তেলে দিয়ে একটু সময় নিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এটা একটা সাইডে রেখে অবশিষ্ট তেলের ভিতর দিয়ে দেব লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়িগুলো। এবার চিংড়িগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। চিংড়িগুলো যখন এইরকম ভাজা হয়ে আসবে তখন ভেজে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ চিংড়ির সাথে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ একসাথে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে যেটা হবে, ভাজা পেঁয়াজ ও কাঁচামরিচের সুন্দর সুঘ্রাণ চিংড়িতে ছড়িয়ে যাবে। এবার এর ভিতর এক চা চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর ভিতর দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে এর ভিতর হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তেলটা যখন মশলা থেকে এই রকম আলাদা হয়ে যাবে এবং চিংড়িগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর ভিতর দিয়ে দেব গরম পানি। এবার একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এর ভিতর দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে তেজপাতা দিলে যেটা হয়, তেজপাতার সুন্দর সুঘ্রাণ রান্নায় ছড়িয়ে যায়। আর যে কোনো চিংড়ি রান্নায় তেজপাতা অবশ্যই দিতে হবে, এতে করে রান্নার স্বাদ বেড়ে যায় বহুগুণে। একদম শেষের দিকে দিয়ে দেব ধনিয়া পাতা। এখন এইভাবে আর দুই মিনিটের মতো চুলার উপর রেখে নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার বাগদা চিংড়ি ভুনা। আপনারা যারা এখনও এইভাবে চিংড়ি রান্না করে খাননি তারা ঠিক এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। এখন শুধু গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা।